বৌমা, তুমি এত কাম করো কে মাগো? এত কাম তো তোমার করা লাগবো না, আমি তোমার কাম করবার তো দিব না। আমার একটা ফোলার বউ, আমি অচল মানুষ, আটা হারি না, তুমি আমার বগলে খালি বইয়ে থাকবা, তোমার এত কাম করা লাগবো কে?
কাম আছে, আমি বোকালে বহু টাইম নাই আমার। উঠেন চেন, উঠেন উঠেন উঠেন, বিছনা বিছনা হবাই জারছি। বুইরা বুইরা যে তোর বাইরে থাকবো এত আমার শান্তি নাই। এই বুইরা যে কেমনে করে বাইরে খেদামু পারছে না।
বৌমা, আমার 100 টাকা দেও না মা, আমার একটু দরকার, একটু বাজারে যাবো, মানুষে চাটা খায়, আমি খালি বাড়িতে বয়ে থাকি। বাড়িতে বয়ে থাকতে থাকতে কিবা জানি মন ভালো লাগে না।
10 টাকা নাই এনে 100 টাকা কোন দিয়ে দিম? কালকে নিয়ে পয়সা নাই কে 10 টাকা নাই কে 100 টাকা নিয়ে গেছি। এই বুইরারে যে কেমনে করে বাড়িতে খেদামু, চান্স তো একটা পাইছি, পোলার গাছ তো টেস আবার সাহসী হয় না। এই ছুতা দেয় বাইর থেকে বাইর করে দিব একবার।
এরম মন খারাপ করে বয়ে রয়েছো কে? কি হয়েছে?
মন খারাপ করে বয়ে থাকবো না, তোমার বাবা কি কইছে?
কে আব্বা কি করলো আবার?
তোমার বাবার কাছে যাই রাখুন গা, কি কইছে আমারে?
কি কইছে আব্বা? হয়ে চাও
হগো, শরীর ভালো না, হইয়াই থাকি।
তুমি বইরে কি কইছাও?
কো, আমি তো কিছু কই নাই।
কে তুমি বই কইলো আমারে? কি বলে কইছাও?
না না, আমি কি কম বইরে?
কও না কিছু তুমি?
না, আমি বইরে কি কমু?
দেখি বউয়ের কাছে যাই, কিবা কইছে, নাহলে তো বউ তো করে থাকবো না রাগ করে। হাসাই কছে কি হয়েছে, বাবা তো কিছু শেয়ার করতেছে না।
শিকার যাবো কেমনি তোমার বাপে? তোমার বাপে একটা বদমেশ, বুইরা গেলে ভীমরতি ধরছে। আমার যে খারাপ কথা হচ্ছে তুমি জানো। তোমার ওই বাপ যদি তুমি বাচ্চা রাখো তাহলে কিন্তু আমি তোমার এই সংসার থাকুম না। তোমার ওই বাপের নিয়ে আর তুমি ওই বৃদ্ধাশ্রমে দিয়া হও, নয় কিন্তু আমি তোমার সংসার থাকুম না।
তাহলে এক কাম করি, ন যাই তাহলে আব্বারে বৃদ্ধাশ্রম দিয়ে আই গে।
আমি যাম কে? তুমি যাও, তুমি নিয়ে গাড় ধরে দেখিয়া হও। আমি তোমার বাপের সেমাই যাম না, মুখই দেখাম না তোমার বাপের।
ও ঠিক আছে, আমি নিয়ে দিয়ে আইতেছি। আব্বা, তোমারে বাচ্চারা রাখা যাবো না, তোমারে না আমি বৃদ্ধাশ্রম না দেখতে আই গে।
ক। এনে কি কব বাবা, আমি বৃদ্ধ আশ্রমে থাকবো কিবা করে?
ন যাই, ওঠো।
না, আমি বৃদ্ধ আশ্রমে তো থাকা হাম না।
নাও।
আমি অসল মানুষ, আমাকে বৃদ্ধ আশ্রমে দিয়ে আসবে।
বাপরে তো দিয়ে খেলাম বৃদ্ধাশ্রমে, খিদা তো নাগে গেল গা। দেখি ভাত হয়েছে না নাই। তাহলে ই ভাত বানাইছাও?
ভাত বানা মুগর চাইল নেই কে?
কালকে না 5 কেজি চাল নিয়ে এলাম, চাল কি করলা?
জানি না তো, মাথায় যা দিস একটা চাইলও নাই।
ওবো তাহলে আমি বাজার কেটেছি, ই চাল নিয়ে গিয়া ব্যাগ কো, ব্যাগটা দাও তোলে।
দেখো
তো পয়সা নাই কে?
কে তুমি না কালকে 5000 টাকা আনলা, ঠিক করলা?
রোজ বাবার দিয়ে খেলাম, দিয়ে খেয়ে খেলে তো টিয়া দেখলাম মন দিন এটা।
হাই রে হাই, এটা কি হইতেছে? খিদায় তো ভাল লাগতেছে না, সারাটা দিন ধরে কিছু খাই নাই। এক কাম করেছে, এক গ্লাস পানি নেও গেছে, পানি খাই।
আনতাছি বহ। কলেও তো পানি নাই কে, কি হইতাছে আমি তো কিছু দিশা পাইতেছি না।
আমি তো কিছু দিশা পাইতেছি না, বাবারে বৃদ্ধাশ্রমে থিয়ে তো একেবারে হয়ে গেলাম গা।
হায় আল্লাহ, আমি এটা কি দেখলাম? এই যে শোনো, আজকে আমি কিন্তু স্বপ্ন দেখছি। আমি কি কি স্বপ্ন দেখছি জানো? তুমি তাড়াতাড়ি যাও, আব্বার যে নিয়ে হোগা। আব্বার যদি এবারে না আনো তাহলে কিন্তু আমার সংসার আর কিচ্ছু থাকবো না, একবার ধ্বংস হয়ে যাবো গা সংসার।
কি গো তুমি না তখন?
তুমি যাও তাড়াতাড়ি যাও, আব্বার নিয়ে হও।
তাড়াতাড়ি আমি গেতাছি, আবার যে নিয়ে আসবো।
কোনে নিয়ে যাও আব্বা আমারে?
বাইতে না যায় বাইতে।
কে? আমি আর ওই বাড়ি যাবো না বাবা। তোমরা যদি শান্তিতে থাকো এই শান্তি আমার। যে পোলার বোন আমাকে বাড়ি থেকে তারা বৃদ্ধাশ্রমে নিয়ে দিয়েছে, আর আজকে আমি ওই বাড়িতে যাবো না।
না আব্বা, না, না বাইতে না, আর জীবনে আর এরকম ভুল করবো না। এই জামলা বাইরে আবার নিয়ে আসি।
আব্বা, আব্বা আমার ভুল হয়ে গেছে গা, আমার মাফ করে দেন। আমি ভাবি নাই যে বাবু, আব্বা আমার ভুল হয়ে গেছে গা।
আমি মাফ করে দিছি
পায়েদের ঘুমা যাও।
জীবনের এরকম ভুল করো না মা। দেখো তুমি আমার একমাত্র একটা পোলার বউ। ওঠো, আমি তোমাকে মাফ করে দিছি।
দর্শক বন্ধুরা, আমার মতন ভুল আপনারা কেউ করেন না। শ্বশুরে কোনোদিনও পর ভাইবেন না, নিজের বাপের মতন দেখবেন। আর যদি পর ভাবেন তাহলে কিন্তু আমার মতন সংসারে কোনোদিনও অভাব অনটন যাব না। তো আপনারা সবাই আমাকে ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে পাশে থাকবেন।